মা আমাকে বসিয়ে দিয়েছে, বোন এই ঘরটা গুছিয়েই গেছে, আমাকে আর গোছাতে হবে না। আর এই ঘরটা তো মাই গুছিয়ে রাখে, তো ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু ঠিকঠাক করে রাখি, বোনই গুছিয়ে রাখে, তবু মনে হলো। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা তিন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে এই ঘরে এসে একটু টুকটাক গুছিয়ে রেখে বাহিরে যাব। সকালটা বেশ সুন্দরই শুরু হয়েছিল। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বাইরে চলে আসলাম, মা অনেকক্ষণ থেকে ডাকছে যে বাবা অনেকটাই বেলা হয়ে গেছে, আর দেরি করো না, চলে এসো, আমি তোমাকে খেতে দিয়ে দিই। তো এদিকে আমি না আসতেই মা খাবার নিয়ে কিন্তু রেডি হয়ে গেছে। মা বলছে আরও কত বেলায় খাবে, এমনিতেই তোমার বেশি দেরি করে খেলে শরীরটা ভালো থাকে না, তার মধ্যে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে কি নিজে নিজে নিয়ে যদি খেতে পারতাম, মা ওইদিকে রান্না বসিয়ে দেয়, মাকেও বলতে ভালো লাগে না, কিন্তু মায়ের মন তো বুঝতে পারে, যতক্ষণে না আমি না খাই ততক্ষণে আমার মা খাবার কথা যে কতবার বলে সেটা আর কি বলবো। তো এদিকে মা আমাকে খাবার দিয়ে দিল, আমি এখন খেয়ে নিব। আর মা কিন্তু এখনও খায়নি, মাকে আমি বললাম মা তুমি কিন্তু খেয়ে নিও, কারণ আমাকে খেতে দিলে তুমি না খেলেও যেমন আমার চিন্তা হয়, আমি না খেলেও তোমার চিন্তা হয়, এটা তো হবেই তাই না। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেল, তো মা ওইদিকে কাজ করছে। তো ভাবলাম যে বাটি আর তক্তাটা আমি টেবিলে রেখে দিই, কারণ না হলে মাকে আবার শুধু শুধু উঠতে হবে, আবার বসতে হবে, জানি তো কতটা কষ্ট, মানে কতটা কষ্ট হয়, মা মুখে বলে না তাই। তো এইদিকে আমি তক্তাটা আর বাটিটা টেবিলের উপরে রেখে দিলাম, দিয়ে মাকে বললাম মা তোমাকে এখন আর উঠতে হবে না, কারণ আমি রেখে দিয়েছি। মা রান্না বসিয়েছে, আর রান্না করতে করতে বারবার ওঠা বসা। তো এইদিকে ডাল হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে, আর আলু ভাজা করেছে, কারণ ডালের সঙ্গে একটা সবজি না হলে না ভালো লাগে না। তো সেই জন্য কোয়াশ, আলু, কাঁচা কলা দিয়ে একটা সবজি করছে। আর এদিকে মশলা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে মশলাটা করে নিল। মশলাটা দিয়ে দিল, মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবে, কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিবে, একদম গা গা মাখা গা মাখা। আর সবজিটা না না হলে ভালোই লাগে না ডালের সঙ্গে। ডালের সঙ্গে হয় সবজি, আর না হলে একটু ভাজা তো ভাজাটা অতটা পছন্দ করি না, আর খেতেও পারি না, সবজিটা হলেই বেশি ভালো হয়। পাঁচমিশালি সবজিটাও অনেক কয়েকদিন হয়ে গেল করা হয় না। তো এইদিকে মা দেখো মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিল। তো এই জলটা আরও অনেকটা শুকিয়ে আসবে, তারপরে নামিয়ে দেবে। তো এই যে জলটা দেওয়ার পরে মা একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিল, দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলো, করে রান্না কমপ্লিট। হঠাৎ করে তিনজন মিলে কোথায় যাচ্ছি দুপুরবেলা আর বলো না, কালকে সন্ধ্যাবেলা মায়ের হঠাৎ দাঁতে ব্যথা উঠেছিল, তো ভাবলাম কমে যাবে। বোন আজকে কাজে যাওয়ার সময় মায়ের সেই দাঁতে ব্যথা উঠেছে, তো খুব মনটা খারাপ লাগছিলো। তো মাকে বললাম, মা চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। এই যে আমার মনটা একদম ভার, বোন বাড়িতে নেই, বোন বাড়িতে থাকলে আমি থাকতাম, তো আমাকে একা রেখে মা বাবা আসবে না, আর আমি একা কার কাছেই বা থাকবো। তো সেগুলো ভেবে মা বলছে চলো তিনজন মিলেই যাই। আজকে না রোদ্রুটা ছিল না, বেশ ভালো ছিল আর কি। এইদিকে দেখো চলে এসেছি, এসে বসে আছি, মা বসে আছে, বাবা দাঁড়িয়ে আছে, আমি বসে আছি। একটু দেরি হবে, তারপরে হচ্ছে বাড়ি যাব। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আমরা এখন নামছি লিফটে, যে চলে এসেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ডাক্তার কি বললো না বললো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই বলবো, ঠিক আছে। তো এখন আবার দেখছি হালকা হালকা রোদ উঠেছে। তো টোটোতে আসলে মা আমাকে উঠিয়ে দেবে, আবার নামাবে, এ তো এখান থেকে এখানে, তো সেই জন্যই হেঁটেই যাওয়া হচ্ছে আর কি। তো চলেই এসেছে, আর একটু গেলেই বাড়ি। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, লোকজন খুবই কম, চারিদিকে রাস্তাঘাটও একদম লোকজন নেই। আর আকাশটা দেখো দেখতেও কতটা সুন্দর লাগছে, গাছপালাগুলোও খুব ভালো লাগছে। চারিদিকে দোকানের যা অবস্থা কি আর বলবো তোমাদেরকে। তো বেশি টাইম লাগেনি, কিন্তু এদিকে আমার স্নানও হয়নি, এখানে একটু বসে আছি, এখনই বাড়ি যাব।
আজকে দুপুরবেলা হঠাৎ করে মাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর বলো না, কালকে থেকে মায়ের এত দাঁতে ব্যথা, কালকে থেকে সন্ধ্যাবেলা ব্যথা উঠেছিল, তার মধ্যেই মা আমাকে খেতে দেওয়া সব কিছু করছিল। তারপরে রাতটা তাও কোনো মতে গিয়েছে, সকালে বোন বেরিয়ে যাবে সেই সময় মায়ের প্রচণ্ড দাঁতে ব্যথা উঠেছে। এবার কি করবে, মানে সেই টাইমটা যা তাড়াহুড়ো তাকে যখন বোন বেরিয়ে যায়, তার মধ্যে মায়ের এরকম, তারপরে আমি না পেরে ডাক্তারের কাছে হচ্ছে মানে নাম লিখালাম মায়ের। সেখানে নাম লিখানোর পরে বলল যে এক ঘন্টা পরে আসো। তো এবার সকালকার খাওয়া দাওয়া কোনো মতো একটু করেছি, করে একা আমি বাড়িতে থাকলে, বোন থাকলে আমি থাকতে পারতাম, এদিকে বোন বাড়িতে নেই, এবার আমি একাই থাকবো, মা বাবা রেখে যাবে না। তো সেই জন্য আমি মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমিই গেলাম। মাকে তো একা একা পাঠাতে পারি না, কারণ একতেই দাঁতে ব্যথা, আর কোনো ব্যথা মানে হলে শরীর কতটা খারাপ থাকে সেটা তো আমি জানি। তো সেই জন্যই মায়ের সঙ্গে আমি গেলাম। গিয়ে ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম। মানে দাঁত তো তোমার তুলতে বলেছে আর কি। মানে আমাদের যে কী পরিস্থিতি, মানে কি বলবো আর বলার কিছু নেই। বাড়িতে আসছি, এসে দেখি ঘড়িটা বন্ধ হয়ে গেছে, আমাদের ঘরে ঘড়িটা। মানে যখন মানে মানে কি বলবো আর, তখন একটার পর একটা হতেই থাকে। আচ্ছা, তারপরে এসে দেখি অলরেডি পৌনে তিনটা বাজে। তারপরে স্নান টান করে মাকে একটু রেস্ট নিতে বললাম, তারপরে আমি স্নান করলাম। স্নান করে বেরিয়ে দেখি মানে সাড়ে তিনটাও পার হয়ে গেছে, মানে পৌনে চারটা। মাকে বললাম, মা তুমি একটু রেস্ট নাও, কারণ আসার থেকে তুমি হচ্ছে বাসন মাজা হয়েছিল না, কে মাজবে, মাই সব করে। এবার হচ্ছে মাকে বললাম তুমি আগে রেস্ট নাও তো, থাক আমি এখন খাবো না, আমি পরেই খাবো। তো এইমাত্র বোন আসলো, বোন হচ্ছে বাবা নিয়ে আসলো, এসে বাবা দোকানে গেল, আর আমি খেতে বসে মানে খাবো আর কি। খাওয়ার সময় পাইনি, সকালবেলা একটু তাড়াহুড়ো করে, মানে ওটাকে খাওয়া বলে না, মানে শরীরটা রক্ষা করার জন্য মানে একটু মুখে দেওয়া আর কি, তো সেই জন্যই। আর তাও আজকে একদিকে ভালো, দুপুরে রোদ্রুটা ছিল না, তো সেই জন্যই যেতে পেরেছি। তো মানে কেমন যে একটা সময় আসে, আর এমনিতে তো জানো আমাদের লোকজনের মানে মানে মন খারাপ হয়ে যায় খুব, কারণ একটু মানুষ চায় ভালোভাবে থাকতে, আজকে এটা কালকে সেটা মানে লেগেই থাকে। তো মা আমাকে এখন খেতে দিচ্ছে, মানে এখন খাওয়া দাওয়াটা করে নিই, অনেকটা বেলা চলে গেছে, কিছু করারও নেই, তো সেই জন্য খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। এই যে মা আমাকে এখন তক্তা দিয়ে দিচ্ছে, এই যে তক্তা দিয়ে দিচ্ছে।
নে হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে।
হ্যাঁ তুমি থালাটা দাও। তো এই যে তক্তা দিয়ে দিল, আর বোন খাবে না, বোন বলছে খাবো না, আমার খিদে নেই। তো এই যে তোমাদের একটু দেখিয়ে নিই, রান্নাটা পুরো তো দেখাতে পারিনি তোমাদেরকে আর। এই যে তোমার হচ্ছে পটল কুয়াশ আলু দিয়ে রসা করেছে, আলু ভাজা করেছে, করলা ভাজা আর ডাল, এটাই রান্না হয়েছে আজকে।
খাওয়া দাওয়া করে একটু বারান্দায় এসে বসে আছি মন ভার করে। এদিকে ঘেমেও যাচ্ছি জানো তো, এই বেলাটা আবার বেশ গরম পড়েছে। তো এইদিকে একটু তাকিয়ে বেশ আনমনা হয়ে একটু বসে আছি। কি করব বলো, কিছু তো করারও নেই, মন খারাপ করে থাকা ছাড়া মানে কি আর বলি।
যার কপাল খারাপ ওই সব দিক দিয়েই হয়, তো আমাদেরও তাই। তো সেই জন্য একটু কিছুক্ষণ বসে থাকবো। বোন ওই ঘরে বসে আছে, কিছুক্ষণ বারান্দাতে বসে থেকে তারপরে ঘরে যাব। হালকা হাওয়া আছে কিন্তু তবু গরম লাগছে। আর এই যে দেখো, বিকেলে রাস্তায় যাইনি, কারণ আর দুপুরবেলায় বেরিয়েছিলাম, আর বিকেলে বেরিয়ে কি করব। বসে বসে লোকজন দেখছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাবার সময় বসেছি আর বিছানাতে উঠিনি, একবারে মা সন্ধ্যাবাতি দিল, তো ভাবলাম সন্ধ্যা প্রণামটা সেরে এসেই বিছানাতে উঠি। তো বোন এসে বলছে কি দিদি ভাই মন ভালো করে বসে আছিস, একটু সাজুগুজু করে আয়, করে দুই একটা রিলস বানা, দেখবি মনটা ভালো লাগবে। তো ওই যে মাথায় চিন্তা ভাবনা থাকলে আর কি সাজলেও কি মন ভালো লাগে? লাগে না। তো সেগুলো নিয়েই চলতে হবে। তবু বোনের কথা রাখতে ও বললো, ওর কথা না রাখলেও ভালো লাগে না, তো সেই জন্য একটু সাজুগুজু করেছি, করে ওই যে রিলস করলাম, করে এখন বাইরে যাব, বাইরে গিয়ে প্রণাম করব। আর বোনের আজকে বায়না হয়েছে একটু অন্যরকম খাবার খাবে সন্ধ্যাবেলা, তো দেখি কোন মানে কি অন্যরকম করা হয়, মানে করা করবে আর কি মা। কারণ মায়ের তো শরীরটা খুব একটা ভালো না, দাঁতের ব্যথার জন্য আর কি, দাঁতের ব্যথা হলে এমনিই মানে শরীর খারাপ লাগে। তো তবু এই বেলাটা আবার ওঠেনি দাঁতে ব্যথাটা। তো তোমাদের সাথে আরও কথা আছে মা, মানে মাকে নিয়েই আর কি, তো সবই বলবো। আগে সন্ধ্যাবেলার প্রণামটা সেরে আসি, খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়াটা করে নিই তারপরে। সন্ধ্যাবেলা তোমাদেরকে বললাম যে একটু নতুনত্ব টিফিন করব, বোন খেতে চেয়েছে। তো মা সকাল থেকে মানে দাঁতের ব্যথায় অনেকটাই কষ্ট পেয়েছে, তো বোনকে বললাম বোন থাক, কারণ হচ্ছে আজকে এমনিই খেয়ে নে। তো সেই জন্য বোন আর আমি মুড়ি খেয়েছি, চা আর খাইনি, কারণ চা খেলে সত্যি মানে অসুবিধা হচ্ছে, জন্য আর খাব সন্ধ্যাবেলাটা আর খাবো না। আর তোমাদেরকে কি বলবো, সকালবেলার আজকে মায়ের মায়ের দিকে তাকিয়ে না আমারই মানে এত যে খারাপ লাগছিল, মানে যে মানুষটা আমাদের সামনে শত দুঃখ কষ্ট হলেও আমাদের সামনে কিন্তু এক ফোঁটা চোখের জলও ফেলে না, আজকে কিসের জন্য মায়ের দুই চোখের জল টপ টপ করে পড়লো। মানে দাঁতে এতটা কষ্ট পাচ্ছে, ব্যথা হচ্ছে, মানে মা বসে থেকে চোখ দিয়ে ঝপঝপ করে জল পড়ছে। আমি মায়ের দিকে তাকিয়ে এইভাবে মানে তাকিয়েই আছি, আমি ভাবছি কি করব আমি, যে এতটা কষ্ট পাচ্ছে মানুষটা, তো আমি এখন কি করি। তারপরে কিছু না ভেবে আমি ভাবলাম বোনও বেরিয়ে গেছে, বোন থাকলে বোনের সঙ্গে তাও একটু কথা বলে বোনের সাথে আলাপ করে তাও একটু ভাবা যায়, আর আমি একা একা কী করব আমি বুঝতে পারছিলাম না। তারপরে বাবাকে বললাম যে বাবা বাড়িতে তো এমনিতে কেউ নেই, তো চলো মাকে তো একাও ছাড়তে পারবো না, চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো সেই জন্য তাড়াহুড়ো করে তিনজনে মিলেই বেরিয়ে গিয়ে ডাক্তারকে দেখিয়ে আসলাম। তো ওই যে বললাম তোমাদের তখন বল বলেছি যে দাঁত তুলতে হবে আর কি, এই ব্যাপারেই বলেছে ডাক্তার। তো সেখান থেকে চলে আসলাম। এসে মানে আজকে সারাটা দিন সকাল থেকে বেশ ভালোই লাগছিল। তারপরে যে মানে বোন যাওয়ার পরে যে মায়ের দাঁতে ব্যথাটা উঠলো না, তখন মনে হচ্ছে আমারই ভিতরে কষ্ট লাগছে। কারণ দেখো, সন্তান আর মা, মা এমন একটা জিনিস, ঠিক আছে, আমাদের যখন মানে কষ্ট হয় তখন মাও কষ্ট পায়। এবার মায়ের যখন কষ্ট হয় না তখন নিজেরও কষ্ট লাগে, কাউকে হয়তো বলে বুঝাতে পারি না। আমাদের সব দিক দিয়েই সমস্যা, ঠিক আছে, আমরা মন খুলে বলতে পারি না প্রথমত, আর আমাদের কষ্ট কাকে বলবো সেটা একটা আছে। তো সেই জন্য নিজের কষ্ট দুঃখ নিজের মনের মধ্যে একদম সবসময় দাবিয়ে রেখে দিই আর কি, বলি না সবাইকে। এই যে তোমাদের আজকে বলছি, দোকানের মানে দোকানে বললাম না টেনশনে আছি, দোকানে আমাদের সামনেটা তুমি তোমাদেরকে আমি দেখিয়েছি রথের দিন আর কি, বাবা চা বানাচ্ছিল, সামনে একটু বারান্দার মতো ছিল, সেটা পুরো ভেঙে দিয়েছে। জল আসলে পুরো জল দোকানের মধ্যে চলে যায়, মানে কি যে খারাপ লাগে আর কিসের মধ্যে যে আমরা আছি না, সেটা তোমাদেরকে আমি বলেও আমার মানে বোঝাতে পারবো না। তো আমি দুই একজনের একটু কমেন্টের কথা একটু বলছি, সেটা হচ্ছে দেখো, একটা দিদিভাই আমাকে বলেছো চাউমিন খেতে পারো। হ্যাঁ খেতে পারি, কেন, ওটা তো নিরামিষ করেও খাওয়া যায়, ডিম না হলেও ওটা মা এমন সুন্দর করে নিরামিষ করে করে পাঁচফোড়ন সম্বরা দিয়ে খাওয়া যায়। প্রথমত অনেকগুলো কারণে খেতে পারি না, ভাজা মানে ওটা ভাজতে হয়, সেদ্ধ করে ভাজতে হয়, ভাজাটা আমি সহ্য করতে পারি না। আর কিনতে হবে, ঠিক আছে, তো যাই হোক কষ্ট করে কেনা যাবে, কিন্তু প্রথমত খেয়ে দিয়ে মানে দোকান থেকে নিয়ে খেয়ে তারপরে যদি আমার কষ্টটাই হয় তাহলে সেটা খেয়ে কি করব। সেই জন্য বাড়ির যে খাবারটা মুড়ি চিড়ে এগুলোই ঠিক আছে, বেস্ট। প্রথমত তোমাকে মানে বলেছো, হ্যাঁ অবশ্যই আমার ভালোর জন্যই বলেছো। আর একরকম খাবার সত্যিই কারো ভালো লাগে না। ভালো খাবার, ভালো থাকা, ভালো জায়গায় ঘুরতে যাওয়া, ভালো জামা কাপড়, সেটা সেটা আমাদের জন্য না।
সেটা আমাদের জন্য না।
আমরা যখন মানে এসেছি তখন আনন্দ, ভালো খাবার, ভালো জায়গায় ঘুরতে যাওয়া, সুখ শান্তি, এগুলো না আমাদের জন্য না। তোমাদেরকে বলি, হয়তো তোমাদের সামনে আমি সব কিছু তুলে ধরতে পারি না, যেমন সকালবেলার যে পরিস্থিতিটা, তো সেই জন্য তখন আর মানে আমি ভিডিওই অন করিনি, যে আগে দেখি কি করি। একতে আমার স্নান হয়নি, তার মধ্যে থাক স্নান গরমের দিন বিকেলে এসে করলেও অসুবিধা হবে না। আর তবু ভাবলাম যে না, মাকে নিয়ে যাই, কারণ কষ্টটা তো ভালো লাগে না না। আর সেই কষ্ট নিয়েই বাসন মেজেছে, সেই কষ্ট নিয়েই আমাকে খেতে দিয়েছে, তো ওই জন্যই আর কি ভিডিওটা অন করা হয়নি। তো তারপরে তোমার আর একটা বন্ধু আমাকে বলেছ, জানি না দিদি ভাই কি না, বলেছ আমাদের ক্যালসিয়ামের খুব প্রয়োজন। হ্যাঁ গো, মাছ মাংস খাই মানে খাওয়াটা প্রয়োজন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। এবার দেখো, প্রথমত আমি তোমাদেরকে এর আগেই বলেছি, যখন আমরা খেতাম না তখন না খেলে আমাদের শরীর খারাপ হতো, আমার হচ্ছে প্রচণ্ড বমি হতো, আর এমন টাইপেরই আমার বমি হতো সেটা আমার হসপিটালে অ্যাডমিট হতে হতো। হ্যাঁ, ওটা কিন্তু মাছ মাংসের জন্যই হতো, এখন আমি যেটা বুঝি, মানে বেশি দিন না, বছরে দুবার তিনবার হবেই ওরকম পরিস্থিতি। আর তখন ভাবতাম না, ছোট মানে একটু ছোটো কম বুদ্ধিও ছিল, ছোটও ছিলাম তো ভালো লাগতো খেয়ে নিতাম। তারপরে কিছুদিন পর ওরকম হতো, কিছুতেই কমতো না, মানে ডাক্তারই মানে ডাক্তারবাবুই হয়রান হয়ে যেত, বমি কমাতে পারতো না। একবার তো এমনও হয়েছে জানো, আমাদের এখানকার কোথাও আমার বমি কমাতে পারিনি, সেই এক জায়গায় গিয়ে তখন সেই জায়গাতে গিয়ে একটা গ্রামের মধ্যে, সেখানে একটা গ্রামীণ ডাক্তারের কাছে দেখিয়ে সেবার আমার বমি বন্ধ করেছে আর কি। মানে এরকম অনেক অনেক সিচুয়েশান আমাদের আসে, ঠিক আছে। নিরামিষের সবজির মধ্যে সব কিছু নেই, সবই ঠিক আছে, কিন্তু যেই খাবারটা খেলে নিজের শরীরে নিতে পারে না, সেই খাবারটা কীভাবে খাবো বলো তো? সেই জন্য সোয়াবিন, সেই জন্য পনির, এগুলো ডাক্তারকে আমি বলেও ছিলাম, ডাক্তার আমাকে বলেছে যে তোমার যে শরীরের কন্ডিশান, তোমার যা উইক, তোমাকে ডিম, তোমাকে ছোটো মাছ এগুলো খেতে হবে। তো আমি ওনাকে একটা কথাই বলেছিলাম, ডাক্তারবাবু আমি না এগুলো খেতে পারবো না, কারণ এগুলো খেতে নিলে আমার শরীর নিতে পারে না, আমি আমার বমি হয়, এগুলো প্রবলেম হয়, পেটের প্রবলেম হয়ে যায়। তখন বললো আচ্ছা ঠিক আছে, তুমি যখন দুধ যদি না সহ্য করতে পারো ছানা খেও, আর হচ্ছে পনির খেও, আর সোয়াবিন খেও, লাউ খেও, মানে এগুলো খাবার আমাকে বলেছে আর কি। কারণ যেটা সহ্যই হবে না সেই খাবার খেলে তো শরীর খারাপই হবে। তো এগুলো নিয়ে আর কি ভাবলাম তোমাদের একটু বলি, কারণ সেই জন্যই আমরা এই খাবারগুলো খাই। কারণ যেটা খেলে জানিও এখন এখনও শরীর খারাপ যে হয় না হয়, কিন্তু কিছু তো করার নেই, শরীরের জন্য খেতে হয় আর কি।
তো এই বেলাটা মা একটু মানে দাঁতে ব্যথাটা কমেছে, তো তোমাদেরকে জানালাম। তোমরা আবার চিন্তা মানে তোমরা আমাদের নিয়ে খুব চিন্তা করো, আমি জানি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.